হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছো তোমরা? আজকে তোমাদেরকে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেব যেখান থেকে তোমরা প্রতি দৈনিক ফ্রি টুর্নামেন্ট খেলে ইনকাম করতে পারবে দুশো থেকে তিনশো টাকা। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আয় আয় মার মার, আয় আয় মার মার, আয় আয় মার মার, সালা আমি নোবরা তো মার সালা।
বাঁচা আমাকে ভাই, বাঁচা, মরে যাব।
হয়তো তোমরা ভিডিওর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছো যে আমি কী নিয়ে ভিডিও বানাতে এসেছি। তো দেরি না করে আমি অ্যাপটার সাথে তোমাদেরকে পরিচয় করাইয়া দিই। অ্যাপটার নাম হচ্ছে এফ এফ টুর্নামেন্ট অ্যাপ। এটা নতুন অ্যাপ, পাবলিক হিসেবে ফ্রি টুর্নামেন্ট দিতাছে, তো সুযোগ হাতছাড়া করার কি দরকার, সবাই সুযোগটি কাজে লাগায়। এখন তোমাদের প্রশ্ন হতে পারে, ভাই অ্যাপটি কোথায় পাবো? অ্যাপটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তারপরে তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমি দিয়ে রাখবো। তাদের যত আপডেট সবগুলো টেলিগ্রামেই দেওয়া হয় তাদের অফিসিয়াল চ্যানেলে, তো আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি অ্যাপ ডাউনলোড করতে পারবে এবং ক্রোম ব্রাউজারের লিঙ্ক দিয়ে রাখবো, ওই লিঙ্ক থেকেও তোমরা ডাউনলোড করতে পারবে। অ্যাপটি ডাউনলোড হওয়ার পর ওপেন করলে তোমাদেরকে সাইন আপ ফর্মে নিয়ে আসবে। তারপরে এখানে তোমরা দিবে তোমাদের ফোন নাম্বার, যেটা থেকে তোমাদের বিকাশ, নগদ, রকেট আছে, যেটাতে ডিপোজিট উইথড্র হবে। তারপরে একটি ইমেল দেবে, তারপরে দেবে একটি পাসওয়ার্ড, তারপরে কনফার্ম পাসওয়ার্ড, তারপরে রেফার কোড অপশনাল, এটা না দিলেও চলবে। আচ্ছা, আমি সবগুলো দেই, দেওয়ার পরে তারপরে আমি রেজিস্ট্রেশন করব আপনাদের সামনেই। তা আমার সবগুলো দেওয়া হয়ে গেলে আমি সাইন আপ বাটনে ক্লিক করব। সাইন আপ বাটনে ক্লিক করার পরে আমাকে সাথে সাথে লগ ইন ফর্মে নিয়ে যাবে। লগ ইন ফর্মে নেওয়ার পরে আমি যেই জিমেলটা দিয়ে রেজিস্ট্রেশন করেছি সেই জিমেলটা দিব, আর এই জায়গায় যেই পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিব। তো লগ ইনে ক্লিক করার পরে লগ ইন হয়ে যাবে। আমাদের রেজিস্ট্রেশন হওয়ার পরে লগ ইন করলে অ্যাপটাতে এরকম একটা থাম্বনেল চলে আসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বিআরসিএস অনেকগুলো ম্যাচ আছে। বিআর পঞ্চাশ টাকা এন্ট্রি ফি, পঁয়ত্রিশ টাকা পার কিল, সিএসএ গেলে একশো টাকা এন্ট্রি ফি, তিনশো ষাট টাকা উইনার, যারা উইনার হবে। লাস্টে আছে ফ্রি টুর্নামেন্ট। ফ্রি টুর্নামেন্টে ক্লিক করলে তারা দুইটা টুর্নামেন্ট দিয়েছে, একটাতে আমি জয়েন হয়ে আছি আর একটাতে এখন জয়েন হয়ে দেখাবো তোমরা কিভাবে জয়েন হবে। তো যদি আমি জয়েন বাটনে ক্লিক করি তাহলে আমাদের ফ্রি ফায়ার নাম চাবে। নাম দেওয়ার পরে যাক, আমাদের নাম দেওয়ার পরে আমরা কনফার্ম করব। কনফার্ম করলেই আমাদের জয়েন হয়ে যাবে। এখানে জিরো ফি, তো জয়েন করে ফেললাম। এটা দিতাছে নভেম্বর মাসের এক তারিখে।
তো দেরি না করে আমরা জয়েন করে ফেলি সবাই এবং এফএফ টুর্নামেন্ট অ্যাপটি ডাউনলোড করি, যেখানে বিআরএ দিতাছে অনেক প্রাইস পুল, যেমন পার কিলে পঁয়ত্রিশ টাকা করে। তো দেরি না করে জয়েন করে ফেলি। যারা এখন অ্যাপটি ডাউনলোড করো নাই এখনই ডাউনলোড করো এবং রেজিস্ট্রেশন করো, তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। শেয়ার করলেও পাচ্ছ দশ টাকা করে রেফার বোনাস, তারপর নতুন ইউজার উপলক্ষে পাচ্ছ দশ টাকা করে। তো দেরি না করে এখনই জয়েন করে ফেলো। দশ টাকা দশ টাকা বিশ টাকা। তুমি যদি ফ্রি টুর্নামেন্ট খেলো দৈনিক তিন চারটা ফ্রি টুর্নামেন্ট খেললে আর কি লাগে, এক দুইশো টাকায় এমনিতেই চলে আসবে। তো ফ্রি ফায়ার খেলে সময় নষ্ট না করে ফ্রি ফায়ার খেলে কিছু টাকাও ইনকাম করো। একা একা ইনকাম না করে তোমার বন্ধুদেরকে নিয়েও ইনকাম করতে পারো। সো আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই। তোমাদের কাছে আশা করি ভালো একটা ভিডিও দিয়েছি, ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ। যারা লাইক করো নাই এখনই একটা লাইক করে দাও। আমার তোমার যে সকল বন্ধুরা ফ্রি টুর্নামেন্ট খেলার প্রতি আগ্রহ তাদেরকে ভিডিওটা শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবং যাদের অ্যাপ লাগবে তারা কমেন্ট বক্সে একটি কমেন্ট করো, আমি অ্যাপ লিঙ্ক দিয়ে দেব। তাছাড়া আমার ডিসক্রিপশনও পেয়ে যাবে, সেখান থেকে যদি সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদের অ্যাপ লিঙ্ক দিয়ে দেব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকো সবাই। তোমাদের মাঝে আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। Take care, bye bye.